আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান আটচল্লিশ। এই ব্রিধান আটচল্লিশের বয়স আজ হচ্ছে সতেরো দিন। এই সতেরো দিনের মাথায় ধানের অবস্থাটা দেখেন একটু, কী পরিমাণে ধান জড়িয়েছে। আর ধান জড়ানোর পরে যে এই কলে এটা পাতু খোলা ছিল, এই পাতু খোলা একটু দেখা যাচ্ছে একটু দেরিতেই লাগানো হয়েছিল। আর এই কলে ধানের অবস্থা দেখুন, আর ওই পাটের কল দিয়ে ধানের অবস্থা দেখুন। আবার তো এই কলে ধানটা খুব ভালো হয়েছে, কারণ এই জায়গাটা আমি লাগিয়েছিলাম। এই যে যেটা ওনা দেখতেছেন লাইন করে, মানে এটা আমার ধান লাগানো। তারপরে মনুষ্য ছিল, তারাও ধান লাগিয়েছিল। তো আজকে আমার ধানের যে সমস্যা, সমস্যাটার জন্যে আপাতত আসা, মানে মেলা কদিন আসা হয়নি ধানের, আর পানি অনলি একদিন দেওয়া হয়েছে। পানি ধান লাগানোর পর থেকে পানি অনলি একদিন দেওয়া হয়েছে, কারণ অপর বৃষ্টি হচ্ছে, অপর বৃষ্টিতে পানি এখনও জমিতে বেঁধে আছে। আপাতত আমার ধানের যে সমস্যাটা সেটা আপনাদের একটু দেখায়, যদি আপনাদের দেখাতে পারে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, তার আগে কখনো বুঝতে পারবেন না। আর আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যে আমার মতো এরকম আপনাদের জমিতে লাগতে পারে। তো আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন কিছু ডোকা মারা বা গাছ পাতা দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো হচ্ছে মাজরা লেগেছিলো ধানে, ধানে মাজরা লাগার কারণে এগুলো মাজরা মেরেছে। এখন কি করণীয়? মাজরা দমানোর জন্য দেখাচ্ছে অনেকে অনেক কোম্পানির বিষ স্প্রে করবে, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? আজ সতেরো দিন ধানের বয়স, এতে দেখা যাচ্ছে মাজরা লেগেছে। মাজরা দমন করার জন্য অবশ্যই বিষ স্প্রে করতে হবে, ওর সাথে তরল বিষ স্প্রে করেন যাতে পোকামোকা থাকে, তাহলে সেগুলো ভালোভাবে মারলে। দেখেন এগুলো। আর একটা কথা বলে রাখি, এইগুলো ধানগুলো দেখছেন কেমন হয়েছে, আর ওই ওই কলে কেমন হয়েছে সবচেয়ে ভালো। আর এইগুলো হচ্ছে আমি চারটে করে গোছা দিয়েছিলাম, মানে চারটে করে গাছ। আর ওই কলে আপনার হচ্ছে দুইটা করে, কেউ তিনটা দিয়েছে, দুইটা দিয়েছে, এরকম একটাও দিয়েছে। তো একটা আপনাদের এখানে আমি চারটে যে গোছা দিয়েছিলাম, একটা গোছা গুনে দেখাই কেমন হতে পারে। এক, দুই, তিন, চার, চার একে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা, সতেরোটা। আর অমনি খুব হয়েছে দশটা হবে, একটা গুনেছিলাম দশটা আছে। তো আশা করি আমার বিষয়টা ভালো লেগেছে, সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তো এখন এরপর কি বিষ স্প্রে করতে হবে অবশ্যই নেক্সট ভিডিওতে পাবেন, যে বিষগুলো আমি আমার ধান খেতে প্রয়োগ করব। ধন্যবাদ সবাইকে নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও দেখার জন্য।